শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দেশপ্রেমের কঠোর স্বপ্ন সফল। পটালসু পিকে দেশের পতাকা উত্তোলন করে সংবাদ মাধ্যম ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শনবিলের নৃপেন্দ্র দাস। দেশপ্রেমের স্বপ্ন বুকে নিয়ে বিশ কিলোমিটার দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে অবশেষে পটালসু শৃঙ্গ জয় করলেন শনবিল ফাকুয়া গ্রামের পর্বতারোহী প্রেমী নৃপেন্দ্র দাস। চার হাজার দুইশো বিশ কিলোমিটার উচ্চতায় এই নর্দার্ন হিমালয় শৃঙ্গ অভিযানে ভারতের বিভিন্ন রাজ্যের তরুণ ট্রেকারদের সঙ্গে অংশ নিয়ে পতাকা উত্তোলন করেন তিনি। সফল আরোহণের আনন্দে আপ্লুত নৃপেন্দ্র দাস দেশের মানুষ ও সংবাদ মাধ্যমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই সাফল্য দেশের যুব সমাজকে উদ্বুদ্ধ করার শক্তি দেবে। উনত্রিশ থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত ডিইজি গ্লোবাল ফাউন্ডেশন ও ইউনাইটেড নেশন ভলান্টিয়ার্স ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত এই বিশেষ পর্বত অভিযানটি পরিচালনা হয় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শ্যাম মজুমদার ও সহপ্রতিষ্ঠাতা সৌরভ জয়সওয়ালের নেতৃত্বে। নৃপেন্দ্র দাস জানান, দেশকে ভালোবাসার যে কঠোর স্বপ্ন আমরা বুকে নিয়েছিলাম, সেই স্বপ্ন আজ বাস্তব। হাজার চড়াই উতরাই শেষে যখন পটালসু পিকে চূড়ায় দাঁড়িয়ে দেশের পতাকা উত্তোলন করি, মনে হয়েছিল যেন জন্মভূমির জন্য আমাদের সমস্ত পরিশ্রম সার্থক হয়েছে। অভিযানের সময় তাপমাত্রা নেমেছিল ঋণাত্মক ষোলো ডিগ্রি সেলসিয়াসে। তবুও দলের এক সদস্যের শারীরিক সমস্যা না হয় ঈশ্বরের প্রতি আশীর্বাদ বলে উল্লেখ করেন তিনি। দলে ছিলেন নতুন দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, দক্ষিণ ভারত, বিহার সহ বিভিন্ন রাজ্যের তরুণ পর্বতারোহী উৎসাহী প্রতিনিধিরা। পটালসু শীর্ষে দাঁড়িয়ে দেশপ্রেমের সঙ্গে সঙ্গে আসামের জনপ্রিয় সঙ্গীত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের আত্মার শান্তি ও ন্যায়ের প্রত্যাশার সমবেত প্রার্থনা করে দলটির সদস্যরা। দেখুন এই প্রতিবেদন।
নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা উনত্রিশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের জন্য এসেছিলাম মানালি হিমাচল প্রদেশে। আমাদের এইম ছিল the Northern Himalaya expedition এবং আপনাদের আশীর্বাদ এবং ভগবানের অশেষ কৃপায় আমরা সুন্দর এবং সুষ্ঠু স্বাভাবিকভাবে আমাদের পিক গিয়ে পৌঁছে এখন আমরা আবার পৌঁছেছি বেস ক্যাম্পে এবং আমরা এই এই মুহূর্তে চলে যাব আমাদের যেখানে থাকার জায়গা মানালিতে। এবং আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই বিশেষ করে আমার সাংবাদিক বন্ধু শ্রদ্ধেয় দাদা শ্রী রাজদীপ চৌধুরী দাদা, এবং আমি তৎসঙ্গে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই শনবিল নিউজ নেটওয়ার্ক, পূর্বাঞ্চল প্রতিদিন, বিএম নিউজ এবং বরাক সংবাদকে আপনাদের সহযোগিতায় আপনাদের। নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, প্রথমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই শনবিল নিউজ নেটওয়ার্ক, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বরাক সংবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের জন্য যারা আরও নিউজ কভার করেছেন প্রত্যেকজন সাংবাদিক বন্ধু বন্ধুদেরকে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছাতে পেরেছি সাধারণ মানুষের মধ্যে এবং সবাইকে জানাতে পেরেছি আমাদের At present the Northern Himalayan Expedition সম্পর্কে আমরা আশা আশাবাদী যে আপনারা আগামী দিনেও আমাদেরকে এভাবেই সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন, যাতে আমরা দেশের স্বার্থে কোনো কিছু একটা করতে পারি এবং আমরা চেঞ্জ মেকার্স সবাই মিলে যাতে একটা ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে পারি। এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আগামীর জন্য আপনাদের সহযোগিতা, আশীর্বাদ কামনা করি। ধন্যবাদ।
জয় আই অসম, জয় আই অসম, জয় আই অসম, জয় জুবিন দা, জয় জুবিন দা, ভারত মাতা কি ভারত মাতা কি Justice for Zubeen da, Justice for Zubeen Garg.
জয় অসম, জয় অসম, জয় জুবিন, জয় জুবিন দা, জয় জুবিন দা, জয়, জয়, Justice for Zubeen da.